গত 23 তারিখে অনুষ্ঠিত বীরভূম জেলায় ICDS পরীক্ষার কী কী প্রশ্ন এসেছিল এবং তাদের সঠিক উত্তর নিয়ে আজ আমরা ভিডিওটি আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হবে দেরাদুন। 2 নম্বর প্রশ্ন, ICDS এর পুরো নাম কি? সঠিক উত্তর হবে option D, integrated child development service. এরপরের প্রশ্ন, ICDS কত সালে শুরু হয়েছিল? উত্তর হবে 1975 সালে। নেক্সট প্রশ্ন, ICDS বাচ্চাদের বয়স সীমা কত? অপশন সি সঠিক উত্তর 0 থেকে 6 বছর। 5 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? অপশন বি সঠিক উত্তর যকৃৎ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে কয়টি জেলা আছে? সঠিক উত্তর অপশন এ 23টি। এরপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মাটি দেখা যায়? সঠিক উত্তর অপশন এ বাঁকুড়া। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি 8ই মার্চ। পরের প্রশ্ন, ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর হবে অপশন বি চিকিৎসা ক্ষেত্রে। পরের প্রশ্ন, ধনিয়াখালী কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে অপশন সি তাঁত শিল্পের জন্য। নেক্সট প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? সঠিক উত্তর হবে option D vitamin K. Next প্রশ্ন, পাটনা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ গঙ্গা। নেক্সট প্রশ্ন, কমলা লেবুতে কোন ভিটামিন থাকে? সঠিক উত্তর হবে option B vitamin C. Next প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্প কবে শুরু হয়? সঠিক উত্তর হবে অপশন সি 2013 সালে। নেক্সট প্রশ্ন, লোহিত রক্তকণিকার গড় আয়ু কত? সঠিক উত্তর হবে অপশন বি প্রায় 120 দিন। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর হবে অপশন ডি দ্রৌপদী মুর্মু। নেক্সট প্রশ্ন, ভারত ও বাংলাদেশের মধ্যে কোন নদী গেছে? সঠিক উত্তর হবে অপশন এ গঙ্গা। নেক্সট প্রশ্ন, পথের দাবি কার লেখা? সঠিক উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, পরিণীতা উপন্যাসটি কে লিখেছেন? সঠিক উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরে প্রশ্ন, if I dash a bird I would fly, কী হবে শূন্যস্থানে? শূন্যস্থানে হবে অপশন সি ওয়্যার। নেক্সট প্রশ্ন, স্বাস্থ্যসাথী প্রকল্পে কত টাকা বরাদ্দ থাকে? সঠিক উত্তর হবে 5 লক্ষ টাকা পর্যন্ত। নেক্সট প্রশ্ন, রূপশ্রী প্রকল্পে পারিবারিক আয় কত থাকতে হবে? সঠিক উত্তর হবে অপশন এ 1.5 লক্ষ টাকার মধ্যে। নেক্সট প্রশ্ন, the grand old man of India কাকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশন এ দাদাভাই নওরোজিকে। নেক্সট প্রশ্ন, বাবা সাহেব নামে কে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন সি বি আর আম্বেদকর।
নেক্সট প্রশ্ন, select the prefix of lucky. সঠিক উত্তর হবে অপশন সি আন। নেক্সট প্রশ্ন, যক্ষ্মা রোগের টিকার নাম কি? সঠিক উত্তর হবে অপশন বি বিসিজি। নেক্সট প্রশ্ন, পলাশী যুদ্ধের পর কাকে বাংলার নবাব করা হয়? সঠিক উত্তর হবে মীর জাফরকে। এরপরে প্রশ্ন, খিলাফত আন্দোলন কোন আন্দোলনের সাথে যুক্ত? সঠিক উত্তর হবে অসহযোগ আন্দোলনের সঙ্গে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম বাঁধ কোনটি? সঠিক উত্তর হবে সর্দার সরোবর বাঁধ। পরের প্রশ্ন, জন্মের পর বাচ্চার গড় ওজন কত? সঠিক উত্তর হবে 2.5 কেজি, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে 5ই জুন। এরপরে প্রশ্ন, কোন রাজাকে পাগলা রাজা বলা হয়? সঠিক উত্তর হবে মোহাম্মদ বিন তুগলককে। এরপরে প্রশ্ন, তিলপাড়া ব্যারেজ কোন নদীর উপর নির্মিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি ময়ূরাক্ষী। এরপরে প্রশ্ন, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশন এ 1 ডিসেম্বর। নেক্সট প্রশ্ন, কোন বিল অর্থ বিল কিনা তা সিদ্ধান্ত নেন কে? সঠিক উত্তর হবে অপশন সি লোকসভার স্পিকার। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কার ছদ্মনাম মৌমাছি? সঠিক উত্তর হবে অপশন বি বিমল ঘোষ। এরপরে প্রশ্ন, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশন বি খান আব্দুল গফফর খানকে। নেক্সট প্রশ্ন, আনন্দমঠ কত সালে লেখা হয়েছিল? সঠিক উত্তর হবে 1882 সালে। পরের প্রশ্ন, কোনটি কোষ বিভাজনে অংশ নেয় না? সঠিক উত্তর হবে স্নায়ু কোষ। এরপরে প্রশ্ন, শিখদের ধর্মগ্রন্থের নাম কি? সঠিক উত্তর হবে অপশন সি গ্রন্থ সাহেব। এরপরে প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর হবে 1565 সালে। নেক্সট প্রশ্ন, মধ্যরাতের সূর্যের দেশ কাকে বলা হয়? সঠিক উত্তর হবে নরওয়েকে। এরপরে প্রশ্ন, বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে 24শে মার্চ। এরপরে প্রশ্ন, পরবর্তী সংখ্যা কি হবে? দেখো 78 আছে, 69 আছে, 76 আছে এবং 67 আছে, 74 আছে। এরপর কোন সংখ্যাটা হবে? এরপরের সংখ্যাটা হবে 65। নেক্সট প্রশ্ন, কোন দুটি দেশের মধ্যে ডুরান্ড লাইন আছে? সঠিক উত্তর হবে অপশন ডি পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে। এরপরে প্রশ্ন, নীল গ্রহ কাকে বলা হয়? সঠিক উত্তর হবে পৃথিবী। এরপরে প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলে? সঠিক উত্তর হবে অপশন বি থাঞ্জাভুরকে। এরপরে প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? সঠিক উত্তর হবে মুম্বাই, অপশন এ সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, অক্সিজেন সমান মানুষ আর জল সমান কি হবে? ঠিক আছে, তো এখানে জল সমান হয়ে যাবে মাছ। আশার সম্পূর্ণ নাম কি? আশার সম্পূর্ণ নাম হবে অপশন ডি।
নেক্সট প্রশ্ন, 100 মিলিগ্রাম রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কত থাকে? উত্তর হবে অপশন এ সঠিক উত্তর 15 গ্রাম। এরপরে প্রশ্ন, ক্লোরোসিস হয় কোনটির অভাবে? সঠিক উত্তর হবে অপশন এ নাইট্রোজেন। এরপরে প্রশ্ন, নীল দর্পণ নাটকের রচয়িতা কে? সঠিক উত্তর হবে দীনবন্ধু মিত্র। এরপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের পুলিশ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশন এ 1 সেপ্টেম্বর। এরপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি কে বলেছেন? সঠিক উত্তর হবে অপশন সি ব্রহ্মবান্ধব উপাধ্যায়। এরপরে প্রশ্ন, কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর হয়? সঠিক উত্তর হবে 1911 সালে। অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, সুষম খাদ্য কয়টি উপাদান বর্তমান? সঠিক উত্তর হবে অপশন এ 6টি। এরপরে প্রশ্ন, পাঞ্চেত বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ দামোদর। এরপরে প্রশ্ন, গ্রাম সভাকে আহ্বান করেন? উত্তর হবে অপশন সি পঞ্চায়েতের সচিব। নেক্সট প্রশ্ন, খারিফ শস্য কোন মাসে হয়? সঠিক উত্তর হবে জুন জুলাই মাসে। এরপর স্যাকারিন কি দিয়ে তৈরি হয়? উত্তর হবে টলুইন দিয়ে। অপশন সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বনফুল কার ছদ্মনাম? সঠিক উত্তর হবে অপশন সি বলাইচাঁদ মুখোপাধ্যায়। এরপর গণদেবতা কার লেখা? সঠিক উত্তর হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লেখা। এরপরে প্রশ্ন, ঝুলন গোস্বামী কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন এ ক্রিকেট। নেক্সট প্রশ্ন, চন্দ্রভাগা কোন নদীর উপনদী? সঠিক উত্তর হবে অপশন বি সিন্ধু। নেক্সট প্রশ্ন, আল হিলাল পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট প্রশ্ন, সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ দার্জিলিং। নেক্সট প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি বৃহস্পতি। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসরের বয়স কত? সঠিক উত্তর হবে অপশন ডি 65 বছর। এরপর প্রশ্ন, নিম্নের কোনটির রবি শস্য নয়? সঠিক উত্তর হবে অপশন এ তুলা। নেক্সট প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? সঠিক উত্তর হবে 1761 সালে। এরপরে প্রশ্ন, জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি 25শে জানুয়ারি। নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল পাড়ি দেন? সঠিক উত্তর হবে আরতি সাহা। এরপরে প্রশ্ন, জিএমটি এবং আইএসটির মধ্যে সময়ের ব্যবধান কত? সঠিক উত্তর হবে 5 ঘন্টা 30 মিনিট। শেষ প্রশ্ন, ঘড়ির কাঁটায় 9:30 বাজলে কত ডিগ্রি কোণ হয়? সঠিক উত্তর হবে 105 ডিগ্রি।